চেন্নাই সুপার কিংসের হয়েছেটা কি? এই আইপিএলের শুরুটা তারা মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দারুণভাবে করলেও তার পরবর্তীতে টানা তিন ম্যাচ তারা ব্যাক টু ব্যাক হেরে এখন বলতে গেলে বেশ ভালো মতোই চাপে রয়েছে, যে কারণে তারা পয়েন্ট টেবিলে ন নাম্বার পজিশনে চলে গেছে। তো পাঁচবারের চ্যাম্পিয়নদের থেকে এইরকম মানে পারফরমেন্স কিন্তু একেবারেই প্রত্যাশিত ছিল না। আর এই কারণেই দেখা যাচ্ছে চেন্নাই সুপার কিংসের টিম ম্যানেজমেন্ট নিয়ম করে প্রত্যেক ম্যাচের কম্বিনেশনে অদল বদল করছে, আর সেই স্ট্র্যাটেজিটাও বলতে গেলে একেবারেই ঠিকমতো ধোপে টিকছে না। তো চেন্নাই আর দিল্লির মধ্যেকার ম্যাচটায় টস জিতেছিলেন দিল্লির ক্যাপ্টেন আকসার প্যাটেল, জিতে তিনি ওই জায়গায় আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো দিল্লি তাদের ইনিংসের প্রথম ওভারই হারায় ওই তাদের ডেঞ্জারাস ওপেনার জেক ফ্রেজার ম্যাকগার্গের উইকেটটা। তো খলিল আহমেদ তাকে আর কি প্যাভিলিয়নে ফেরত পাঠান, কোনো রানের খাতা তিনি ওই জায়গায় খুলতে পারেননি। এরপর সেকেন্ড উইকেটে ওই তিনে ব্যাটিং করতে আসা অভিষেক পোরেল আর ওপেনার কে এল রাহুলের মধ্যে একটা পার্টনারশিপ গড়ে ওঠে চুয়ান্ন রানের। তো এই জায়গায় আর কি ডেফিনেটলি ক্রেডিট দিতে হবে অভিষেক পোরেলকে, তিনি মানে নেমেই একবারে মানে শুরু থেকেই চালিয়ে খেলছিলেন। পার্টিকুলারলি সেকেন্ড ওভারটায় মুকেশ চৌধুরীকে তিনি তিনটা বাউন্ডারি একটা ওভার বাউন্ডারি মেরে যে উনিশটা রান কালেক্ট করলেন, ওইখান থেকেই বলতে গেলে এই ম্যাচের রিদমটা মানে দিল্লির দিকে অনেকটা শিফট হয়ে যায়। আর এই দুজনের হাত ধরেই মানে প্রথম পাওয়ার প্লের ওই ছ ওভারের মধ্যে দিল্লি তুলে ফেলে একান্ন রান। এরপর ওই সপ্তম ওভারের ওই একদম ফিফথ ডেলিভারিতে রবীন্দ্র জাডেজাকে একটা লেট কাট করতে গিয়ে মানে বলতে পারেন একদম নিজের উইকেটটা থ্রো করে দিয়ে আসা নেই অভিষেক পোরেল, না হলে নিজের হাফ সেঞ্চুরিটা কিন্তু এদিন একবারে বাঁধা ছিল বলাই চলে। তো কুড়ি বলে তেত্রিশ রানের একটা খুব কার্যকরী ইনিংস তিনি খেলে দিয়ে গেছেন। এরপর ক্রিজে আসেন আকসার প্যাটেল, তিনি নিজেকে এদিন ব্যাটিং অর্ডারে অনেকটাই বেশ প্রমোট করে এনেছিলেন। তো নেমেই তিনি রবীন্দ্র জাডেজার ওই পার্টিকুলার ওভারের লাস্ট ডেলিভারিতে মানে নিজের ফেস করা প্রথম বলেই তিনি ছক্কা মেরে দেন ওই লং অনের উপর দিয়ে। তো এরপর এই মানে আকসার প্যাটেল আর কে এল রাহুলের মধ্যে একটা পার্টনারশিপ গড়ে উঠলো থার্ড উইকেটে ওই ছত্রিশ রানের মতো। তো এই দুই ব্যাটারের হাত ধরে তখন প্রথম দশ ওভারে দিল্লি তুলে ফেলে বিরাশি রান। তো এরপর ওই এগারো নম্বর ওভারে নূর আহমেদের একটা চমৎকার গুগলি ওই জায়গায় আর কি পড়তে পারলেন না আকসার প্যাটেল। তো ওই জায়গায় স্লগ সুইপ করতে গিয়ে নিজের উইকেটটা মানে মানে বলতে গেলে এক প্রকার থ্রো করে দিয়ে আসেন, মানে বোল্ড হয়ে যান তিনি ওই জায়গায়। তো নব্বই রানে তিন উইকেট হারিয়ে তখন দিল্লি আবার কিছুটা বেশ চাপে পড়ে যায়। এরপর ফোর্থ উইকেটে কে এল রাহুল আর ওই মানে ক্রিজের নতুন আসা সামির রিজভির মধ্যে একটা ছাপ্পান্ন রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপে রান তোলার মূল কারিগরটাই ছিলেন ওই কে এল রাহুল, যিনি আগের দুইটা পার্টনারশিপে মানে অ্যাঙ্করিং রোল প্লে করছিলেন। তিনি আবার এই পার্টনারশিপে দেখলাম মানে যখন আর কি সুযোগ পাচ্ছেন বড় বড় শট খেলছেন, চেন্নাইয়ের বোলারদের উপর আর কি পাল্টা কাউন্টার অ্যাটাক করছেন। অপরদিকে সামির রিজভিকেই বলতে হবে, তিনি মূলত অ্যাঙ্করিং রোল প্লে করছিলেন। তো এই জায়গায় বলবো পনেরো ওভার শেষেও আর কি দিল্লির স্কোরটা ছিল তিন উইকেটে একশো আটত্রিশ। কিন্তু শেষ পাঁচ ওভারে তাদের থেকে যে ঝড়টা প্রত্যাশা করা হচ্ছিল, যখন হাতে সাত উইকেট রয়েছে তখন শেষ পাঁচ ওভারে ষাট থেকে যে সত্তর রান আসবে এটাই তো এক্সপেক্টেড, কিন্তু মানে সেই প্রত্যাশাটা পূরণ করতে পারেননি এই দুই ব্যাটার। তো ওই জায়গায় একশো ছেচল্লিশ রানের মাথায় সামির রিজভি যখন আউট হয়ে যান ব্যক্তিগত কুড়ি রানের মাথায়, তো এরপর কে এল রাহুলই বলতে গেলে মানে এই আর কি ইনিংসটাকে আর কি গড়াচ্ছিলেন। তো উইকেটটা একটু পরের দিকে আর কি স্লো হয়ে আসছিল, বেশ আর কি বল থমকে আসছিল, সেটাও একটা কারণ হতে পারে। তো কে এল রাহুল বলবো ওই জায়গায় যথেষ্ট কার্যকরী একটা ইনিংস খেলেছেন, একান্ন বলে সাতাত্তর রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলেছেন, একেবারে ওপেন করতে নেমে মানে প্রায় বলতে পারেন একেবারে ইনিংসের শেষ পর্যন্তই তিনি ক্রিজে টিকেছিলেন। একেবারে লাস্ট ওভারে মাথিসা পাথিরানার একটা ডেলিভারিতে তিনি ওই জায়গায় আউট হয়ে গেছিলেন।
তো আর কি মানে বলতে গেলে মূলত কে এল রাহুলের সৌজন্যেই দিল্লি ওই জায়গা তোলে ছ উইকেটে একশো তিরাশি। তো এরপরে একশো চুরাশি রানের টার্গেট চেস করতে নেমে ওই জায়গায় মানে চেন্নাই সুপার কিংস তাদের ওই ওপেনিং পেয়ার মানে বদলেছিল এই দিন। রাচিন রবীন্দ্রর সাথে তারা ওপেন করতে পাঠিয়েছিল এদিন ডেভন কনওয়ে, কিন্তু মানে এই দুই নিউজিল্যান্ডার মিলেও সেই ভরসাটা দিতে পারলেন না। তো চোদ্দো রানের মাথায় তারা তাদের ওই মানে ওপেনিং জুটিটা হারায়। তো ওই জায়গায় ইনিংসের সেকেন্ড ওভারে মানে দিল্লির মুকেশ কুমারের একটা ডেলিভারিতে কট অ্যান্ড বল হয় প্যাভিলিয়নে ফেরত যান এই রাচিন রবীন্দ্র। আর তার ঠিক ভেরি নেক্সট ওভারেই ওই মানে চেন্নাই ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় তিনি ওই জায়গায় স্টার্কের একটা শর্ট পিচ ডেলিভারিতে পুল খেলতে গিয়ে ওই জায়গায় নিজের উইকেটটা আর কি ছুড়ে দিয়ে আসেন। আমি বলবো মানে ঋতুরাজের শর্ট নেগোসিয়েশনটা দেখে আমার কেন জানি মনে হলো তার ওই কনুইয়ের ব্যথাটা মানে যেটা নিয়ে আর কি ম্যাচের আগে খুব চর্চা হচ্ছিল, মানে সেটা এখনও মনে হয় না পুরোপুরি রিকভার হয়েছে বলে। না হলে তিনি মানে শটটা খেলেছেন ঠিকই, কিন্তু ফুল ফেজে তিনি ব্যাটটা ঘোরাননি, ঠিকমতো পাওয়ারটা জেনারেট করতে পারেনি। না হলে ফুল ফেজে ব্যাট ঘোরালে কিন্তু ওটা শিওর ছক্কাই হতো। তো যাই হোক ওই জায়গায় আর কি মানে তিন ওভারের মধ্যে দু উইকেট খুঁড়িয়ে তখন চেন্নাই বেশ ভালো মতো চাপে পড়ে যায়। এরপর ওই পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে ডেভন কনওয়ের উইকেটটা ওই জায়গায় আর কি তুলে নেন ওই দিল্লির লেগ স্পিনার ভিপরাজ নিগম। তো একচল্লিশ রানের মধ্যেই তিন উইকেট খুঁড়িয়ে তখন চেন্নাই মানে বেশ ভালো মতো ব্যাকফুটে চলে যায়। এরপর ওই প্রথম পাওয়ার প্লে ছ ওভারের মধ্যে চেন্নাই তোলে মাত্র ছেচল্লিশ রান। তো এরপর বলবো ফোর্থ উইকেটে ওই বিজয় শঙ্কর আর ওই ক্রিজে তখন নতুন আসা শিবম দুবের মধ্যে আবার একটা চব্বিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। তখন এই পার্টনারশিপে রান তোলার মূল কাজটাই করছিলেন ওই শিবম দুবে। তিনি ওই জায়গায় একটা চার একটা ছক্কাও মেরে দিয়েছিলেন ওই ভিপরাজ নিগমকে, কিন্তু ওই ভিপরাজ নিগমেরই একটা ডেলিভারিতে শিবম দুবে ওই জায়গায় আর কি আউট হয়ে যান একটা বড় শট খেলতে গিয়ে। তো তখন ওই জায়গায় পঁয়ষট্টিতে চার হয়ে গিয়ে চেন্নাই তখন বেশ ভালো মতো চাপে পড়ে যায়। এরপর রবীন্দ্র জাডেজা ব্যাটিং করতে আসেন। তো রবীন্দ্র জাডেজার থেকে যে প্রত্যাশাটা ছিল সেটাও তিনি এই দিন পূরণ করতে পারলেন না। ওই তার ঠিক ভেরি নেক্সট ওভারেই মানে চেন্নাইয়ের ইনিংসের এগারো নম্বর ওভারে কুলদীপ যাদবের একটা রং আন তিনি ঠিকমতো পড়তে না পেরে ওই জায়গায় এলবিডাব্লিউ হয়ে তিনিও প্যাভিলিয়নে ফেরত যান মাত্র দু রান করে। চুয়াত্তর রানের মধ্যে পাঁচ উইকেট খুঁয়ে চেন্নাই তখন বলতে গেলে মানে টোটালি ব্যাক ফুটে চলে গেছিলো এই ম্যাচ থেকে। তো এরপর আর কি ওই ষষ্ঠ উইকেটে ধোনি আর এই মানে বিজয় শঙ্করের মধ্যে একটা পার্টনারশিপ গড়ে উঠলো চুরাশি রানের ঠিকই। মানে পার্টনারশিপটা আর কি শেষ পর্যন্ত দিল্লির কোনো বোলারই ভাঙতে পারেনি, কিন্তু সেটা আর কি মানে যথেষ্ট আপ টু the mark ছিল না। মানে তাদের আর কি পার্টনারশিপ দেখে বা তাদের ব্যাটিং দেখে কখনোই মনে হয়নি যে তারা জয়ের জন্য খেলছে ওই জায়গায়। মানে এই এত রান চেস করতে গিয়ে প্রথম মানে কি পনেরো ওভারে চেন্নাই স্কোরটা ছিল মাত্র একশো ছয়। তো ওই জায়গায় আর কি শেষ পাঁচ ওভারে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল আটাত্তর রান। হ্যাঁ মানছি উইকেটটা স্লো হয়ে আসছিল পরের দিকে, মানে যতই লাল মাটির উইকেট হোক সেটা আর কি দিল্লির ইনিংসের শেষের দিক থেকেই বোঝা যাচ্ছিল, কিন্তু তারপরও মানে যখন আপনার হাতে এতগুলো উইকেট রয়েছে তখন শেষের দিকে গিয়ে মানে আরেকটু তো চেষ্টাটা ভালোভাবে করা উচিত ছিল, অন্ততপক্ষে একজন ব্যাটারও তো সেই কাজটা করতেই পারতো। তো বিজয় শঙ্কর একটা ইনিংস খেলেছেন ঠিকই উনসত্তর রানের, কিন্তু ওই মানে উনসত্তর রানের ইনিংসটা তিনি খেলতে সময় নিয়ে নিয়েছেন চুয়ান্নটা বল, তার স্ট্রাইক রেট ছিল মাত্র একশো আঠাশ। আর ধোনি তো বলতে গেলে মানে বেশিরভাগটা সময় তিনি বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটেই ব্যাটিং করেছেন। ওই শেষের দিকে গিয়ে একটা চার আর একটা ছক্কা মেরে তিনি ওই জায়গায় ছাব্বিশ বলে তিরিশ রানে অপরাজিত থেকে নিজের ইনিংসটা শেষ করেছেন। আর এই বিজয় শঙ্করের কথা বলছিলাম, তিনি মানে আরও অনেক আগেই আউট হয়ে যেতে পারতেন, মানে তাহলে হয়তো চেন্নাইয়ের একশো রানও হয়তো হতো না। তো তিনি ওই জায়গায় মানে পাঁচ পাঁচটা লাইফ পেয়েছেন, তার মধ্যে তিনটা খুব সহজ মানে ক্যাচের সুযোগ দিয়ে দিয়েছিলেন দিল্লির ফিল্ডারদের। তো দিল্লির ফিল্ডাররা ওই সুযোগগুলো কাজে লাগাতে পারেনি। এরপর একটা সহজ মানে ওই জায়গায় মানে খুবই ইজি একটা রান আউটের সুযোগ ওই জায়গায় মিস করেছিল দিল্লির এক ফিল্ডার।
আর এরপর মানে একটা শিওর এলবিডাব্লিউ মানে হয়েই যেতেন, তো দিল্লি ওটা রিভিউ নিলেই আর কি মানে বিজয় শঙ্কর আউট হয়ে যেতেন, কিন্তু মানে ওই দিল্লির উইকেট কিপার অভিষেক পোরেল মানে তিনি ওই জায়গায় আর কি মিসজাজ করে বোলার মিচেল স্টার্ককে তিনি রিভিউটা নিতে বারণ করেছিলেন বলেই ওই জায়গায় আর কি মানে বেঁচে যান এই বিজয় শঙ্কর। নাহলে এই পাঁচ পাঁচটা লাইফ পেয়েও তিনি ওই জায়গায় আর কি ঠিকমতো আর কি নিজের ইনিংসটাকে আর কি কাজে লাগাতে পারলেন না। মানে ইনিংসটা খেলেছেন ঠিকই, কিন্তু সেটা দলের জন্য বা দলের জয়ের জন্য কোনো কাজেই এলো না। আর শেষের দিকে গিয়ে এই দুই ব্যাটার মূলত খেলছিলেন ওই হারের ব্যবধানটা কমানোর জন্য, তো যার ফলে কুড়ি ওভার শেষে চেন্নাই শেষ করে একশো আটান্ন পাঁচ উইকেট খুইয়ে। তো যার ফলে দিন শেষে পঁচিশ রানের ব্যবধানে মানে বেশ একটা বড় ব্যবধানে এই দিল্লির কাছে হারতে হয় চেন্নাইকে। তো এবার প্রশ্ন আসতে পারে এই ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই কে এল রাহুলের একান্ন বলে সাতাত্তর রানের ওই ফ্যান্টাস্টিক ইনিংসটার কথা। ও মানে ইনিংস ওপেন করতে নেমে একেবারে শেষ পর্যন্ত দায়িত্ব নিয়ে যে তিনি খেলে গেছেন, একেবারে বলতে গেলে সব রকমের রোল তিনি ওই জায়গায় প্লে করেছেন, দুইটা বড় বড় পার্টনারশিপও করেছেন, অপর প্রান্তে থাকা ব্যাটারদের বড় শট খেলার সুযোগ করে দিয়েছেন, নিজেও যখন আর কি সময় পেয়েছেন বড় শট খেলেছেন। তো সব কিছু মিলিয়ে কে এল রাহুলের এই কমপ্লিট নকটা কিন্তু মানে এই ম্যাচে আর কি দিল্লি যে মানে ওয়ান এইট্টি প্লাস স্কোর তুলেছে মানে তার জন্য অনেক বড় একটা রোল প্লে করেছে। তো ডেফিনেটলি এটা কিন্তু এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই কে এল রাহুল আর ওই অভিষেক পোরেলের মধ্যে সেকেন্ড উইকেটে যে ঝোড়ো চুয়ান্ন রানের পার্টনারশিপটা গড়ে উঠলো, এইটার উপর ভর করেই তো দিল্লি এই ম্যাচে ওই পজিটিভ টোনটা পেয়ে গেছিলো, এটাও ডেফিনেটলি Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ফোর্থ উইকেটে কে এল রাহুল আর ওই সমীর রিজভির মধ্যে যে ছাপ্পান্ন রানের পার্টনারশিপটা গড়ে উঠলো, ওই মিডিল ওভার্সে বা ওই মিডিল অর্ডারে এই পার্টনারশিপটা কিন্তু ওই দিল্লি ক্যাপিটালসকে অনেকটা অক্সিজেন এনে দিয়েছিল। তো এটাও ডেফিনেটলি টার্নিং পয়েন্টের দাবিদার হতে পারে এই ম্যাচে। কিংবা বলতে পারেন চেন্নাই সুপার কিংসের ওই শুরুতেই যে ভয়ঙ্কর রকমের ব্যাটিং বিপর্যয়, ওই একচল্লিশ রানের মধ্যে তারা যে তিন তিনটা গুরুত্বপূর্ণ ব্যাটারকে হারিয়ে ফেললো, তাদের দুই ওপেনার ডেভন কনওয়ে, রাচিন রবীন্দ্র আর তার পরবর্তীতে ওই ঋতুরাজ গায়কোয়াড়। তো এই তিনজন বড় ব্যাটারের উইকেট যখন আপনি এই একশো চুরাশি চেস করতে গিয়ে মানে ছ ওভারের মধ্যেই খুইয়ে ফেলবেন, তো ডেফিনেটলি সেটা তো আর কি ম্যাচে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলবেই। তো এটাও ডেফিনেটলি টার্নিং পয়েন্টের দাবিদার হতে পারে। কিংবা বলতে পারেন চেন্নাই সুপার কিংসের ওই মিড ওভার্সে মানে ওই দশ নম্বর আর এগারো নম্বর ওভারে শিবম দুবে আর রবীন্দ্র জাডেজা এই দুই ব্যাটারের উইকেট তো ওই জায়গায় পরপর খুইয়ে ফেলেছিল চেন্নাই সুপার কিংস। মানে এই দুজন ব্যাটার কিন্তু অনেক বড় একটা রোল প্লে করতে পারতেন, তারাই কিন্তু এই রানটা মানে চেস করে চেন্নাইকে জয়ের স্বপ্ন দেখালেও দেখাতে পারতেন। কিন্তু এই দুই ব্যাটার যখন পরপর দু ওভারে আউট হয়ে যান তখন বলতে গেলে চেন্নাই ম্যাচ থেকে অনেকটাই আর কি ব্যাকফুটে চলে যায়। তো এই ঘটনাটাও ডেফিনেটলি Turning Point হতে পারে। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় সেটা হলো কে এল রাহুলের একান্ন বলে সাতাত্তর রানের ওই মানে দায়িত্বশীল ইনিংসটা। ওই যে আমি শুরুতেই বলছিলাম তিনি ইনিংস ওপেন করতে নেমে একেবারে শেষ পর্যন্ত দায়িত্ব নিয়ে খেলেছেন, সব রকমের রোল তিনি প্লে করেছেন, মানে তিনি একেবারে মানে উইকেটের এক পাশ আগলে রেখেছিলেন বলেই কিন্তু মানে পার্টনারশিপগুলো যেমন গড়ে উঠেছে, অপর প্রান্তের ব্যাটাররা এসে বড় বড় শট খেলারও সুযোগ পেয়েছেন। আমি বলবো কে এল রাহুল দিল্লি ক্যাপিটালসের হয়ে যে রোলটা প্লে করেছেন সেটা কিন্তু সিএসকের হয়ে প্লে করার মতো মানে কেউ ছিলেন না। তো ওই কারণেই আমি বলছি কে এল রাহুলের এই ইনিংসটাই কিন্তু এই দুই দলের মধ্যে দিন শেষে ফারাকটা করে দিয়েছে। তো সেই কারণেই আমার কাছে এই কে এল রাহুলের এই একান্ন বলে সাতাত্তর রানের এই ফ্যান্টাস্টিক ইনিংসটাই এই চেন্নাই আর দিল্লির মধ্যেকার ম্যাচের Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।